আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, আর কে ওয়ার্ল্ডের নতুন আরেকটা মমতাজের কালার ডিজাইন নিয়ে আসলাম। কি সুন্দর কালার এবং ডিজাইন, ডিফারেন্ট লুক কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস বিক্রি করার জন্য খুবই সুন্দর কোয়ালিটি হবে। নিচের এই সাইডের যে কাটওয়ার্ক কাজগুলো দেখেন, খুবই সুন্দর কাজ, ডিজাইন কোয়ালিটি সম্পূর্ণ। তো এই ডিজাইনটা যারা অর্ডার করতে চাচ্ছেন, এটা ডিজাইন নাম্বার হচ্ছে এক হাজার সাত নাম্বার ডিজাইন, চারটি কালার খুব সুন্দর। এবং এটা যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের ইসলামপুর লায়ন টাওয়ারে এসে নিতে পারবেন। আর হচ্ছে এছাড়া যারা অনলাইনে নিতে চান, এইখানে চারটি নাম্বার আছে, এই চারটি নাম্বার আপনারা যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তো আমরা এখন আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, এর এরপরে বলে দিব যে আপনারা কীভাবে অর্ডার করতে পারবেন। এই হচ্ছে আপনার স্কাই কালারটার গলার ডিজাইনটা দেখেন, ফুল গলার কাজ করা এবং নিচের যে দামান পোষণটা আছে, দামান পোষণটা সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করার উপরে এবং কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর, ডিফারেন্ট ফিনিশিং, কোয়ালিটি সম্পূর্ণ ফিনিশিং কটনের উপরে। এবং হাতার এবং ব্যাক সাইডের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডের উপরের থেকে পোর্শনটা, নিচের দিকে যে দামানের পোর্শনটা আছে, খুবই সুন্দর কাজ এবং কমফোর্টেবল কাপড় কটনের উপরে। এটা থাকবে হাতার কাপড়টা, দুইটা হাতার কাপড় আলাদা করে সেপারেশন করা আছে। এবং এই হচ্ছে সালোয়ারের কাজটা, সালোয়ারের কাজটা মমতাজের বরাবরই সালোয়ারের নিচে কাজ করা থাকবে, খুবই সুন্দর করে কাজ এবং ডিফারেন্ট করে কাজ করা আছে। এবং এই হচ্ছে ওড়নাটা মাল্টি কালারের উপরে, মাল্টি কালারের উপরে ওড়নাগুলো খুবই সুন্দর, অনেক বড় হবে, বিগ সাইজের ওড়না হবে। এবং ওড়নাগুলো আমি পাশ থেকে একটু কাটওয়ার্কের কাজগুলো দেখিয়ে দিচ্ছি। কাটের কাটওয়ার্কের কাজের ফিনিশিংগুলো দুর্দান্ত ফিনিশিং, খুবই সুন্দর এবং মাল্টি প্রিন্টের উপরে কাজ ডিফারেন্স। তো এটার স্কাই কালারটা খুবই সুন্দর। চারটি কালারের সেট, যারা চারটা কালারের সেট নেবেন হোলসেল বিক্রি করার জন্য, তাদের জন্য বলবো খুবই সুন্দর ডিজাইন এবং ডিফারেন্ট কাপড় মমতাজের খুবই রিজনেবলে পাবেন এবং বেটার কিছু। কারণ মমতাজের ইন্ডিয়ান ব্র্যান্ডের ড্রেসগুলো জানেন আপনারা, সর্বনিম্ন যদি নেন তারপরে দুই হাজার প্লাস পড়বে এগুলো যে কোথাও থেকে নেবেন, কিন্তু আমাদের কাছে অতটা পড়বে না, রিজনেবলে পাবেন এবং বেটার কিছু পাবেন। ঠিক আছে, হোলসেলে নিয়ে আপনারা বিক্রি করার জন্য বেস্ট হবে, আপনারা ভালো কোয়ালিটির ড্রেস নিতে পারবেন এবং বেটার কিছু নিতে পারবেন। তো রিজনেবলে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইসলামপুর লায়ন টাওয়ারে। আর এছাড়া যারা অনলাইনে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রথমত হচ্ছে আমাদের ফার্স্ট যারা আমাদের সাথে কেনাকাটা করবেন তারা হচ্ছে আমাদের প্রথম একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হয়, এটা প্রথম। এরপরে আপনি যখন কন্টিনিউ হয়ে যাবেন তাদের জন্য এক টাকা অ্যাডভান্সের প্রয়োজন হবে না, আপনারা সরাসরি আপনারা অর্ডার করবেন এবং হাতে পেয়ে টাকা দিবেন প্রোডাক্ট দেখে শুনে। এটা হচ্ছে প্যারট কালার, প্যারট কালারের যেখানে নিচের পোর্শনের কাজটা খুবই সুন্দর এবং গলার কাজটাও আমি পুরো ডিজাইনটা একসাথে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফুল ডিজাইনটা, ফুল ডিজাইনটা কটনের উপর ডিফারেন্ট এবং এটার পাশাপাশি ব্যাক সাইডের আমি প্রিন্টটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, খুবই সুন্দর কালার এবং ডিজাইনগুলো, প্রিন্টগুলো খুবই স্বচ্ছ, খুবই কোয়ালিটি সম্পন্ন। এই হচ্ছে হাতার ডিজাইনটা। আর ইন্ডিয়ান কাপড়গুলোর মূল সুবিধা হচ্ছে এগুলা রং ওঠে না, আপনার এগুলোর কাপড়গুলো অথেন্টিক থাকে এবং ডিফারেন্ট থাকে এবং এগুলো লং টাইম পরা যায়। একটা ড্রেস আসলে কটন ড্রেস রেগুলার পরা হয়, অফিস আদালত এবং স্কুলে বাচ্চাদের নিয়ে যেতে যে কোনো প্রোগ্রামের জন্য আসলে কটন ড্রেসগুলো সবচেয়ে বেশি লাগে এবং অফিসিয়াল এবং যে কোনো অনুষ্ঠানের জন্য এগুলো বেস্ট হবে। এই দেখুন সালোয়ারের কাজগুলো খুবই সুন্দর কাজ করা এবং সালোয়ারের কাজগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাজ করা। দেখেন কাজগুলো ডিফারেন্ট, বেটার কিছু। এই একটা হচ্ছে কালার অরেঞ্জ কালার, নিচের প্যানেলটা নিচের প্যানেলটা খুবই সুন্দর কাজ এবং এই ফুল বডির কাজটা দেখেন, ফুল বডির কাজটা ডিফারেন্ট কাজ হবে। এবং পাশাপাশি আমি ব্যাক সাইডের ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে, ব্যাক সাইডের প্রিন্টটাও খুবই সুন্দর, নিচের প্রিন্টের সাথে নিচের কাজের মিল আছে। এবং এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে ফুল স্লিভ হাতার প্রিন্ট, এটা হচ্ছে ফুল স্লিভ হাতার প্রিন্ট। এবং এটা সালোয়ারের কাজটাও দেখেন, সালোয়ারের কাজটাও খুবই সুন্দর। সালোয়ারের নিচে অনেক চড়া করে কাজ করা থাকবে, নিচের কাজটা মিনিমাম ছয় থেকে আট ইঞ্চি থাকবে সালোয়ারের কাজটা। এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর ডিজাইন, দুই পারেই খুবই সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে দুই পারের কাজ। এই হচ্ছে ওড়নার সাইডটা, ওড়নার সাইডগুলো ডিফারেন্ট। তো এই টাইপের ডিজাইন এই সেটটা যারা নিতে চান আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইন নাম্বার হচ্ছে এক হাজার সাত নাম্বার ডিজাইন। এটা অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন এক হাজার সাত নাম্বার ডিজাইন। আর অনলাইনে যারা নেবেন তারা হচ্ছে এই চারটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এছাড়াও যারা আমাদের শোরুমে এসে নিতে চান, এখানে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেওয়া আছে, islampur lion tower, দোকান নাম্বার দুই হাজার একান্ন। এই অ্যাড্রেসটা এসে আপনারা সরাসরি দেখেও আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের ইমো আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।